করতে পিটাবো আপনাকে। হ্যাঁ, আপনি জীবন আর মেয়ে
রাখেন, আপনি এই কথা কেন বলছেন?
উনি একটা কথা বলছে ভাই,
আপনি বলছেন আমি গায়ে হাত করতে অবাধ্য হ্যাঁ,
আচ্ছা ম্যাম সরি,
কেন ধরছেন কেন?
অভ্যাস করবেন, অভ্যাস করবেন।
আপনি কি বলছেন? আপনি এই কথা বললেন কেন? আপনি এই কথা বললেন কেন?
আমি
উনি একটা কথা বলছে, আমি বলছি ভাই এই বিষয় নিয়ে এখন আমাকে বলিনি।
একবারই করতে বাধ্য হবো আপনি উঠেন।
উনি তো একজন ভিকটিম, আপনি এই কথা বললেন কেন?
উনি আমার কলিগ ভাই,
আরে কয়দিন না
হ্যাঁ হ্যাঁ, দাদা আপনি বললেন, আপনি কি করেন?
উনি আমার কলিগ
আপনার নাম কি?
আপনি মেয়ে নেবেন কেন? কেন নেবেন?
আপনার নাম কি বলেন?
কান ধরে উঠবস করতে বলছি আমি, না না আমি নষ্ট করে কথা বলবেন।
ম্যাডাম, করছি তো। না না, জি
হ্যাঁ, আমি মেয়ে, আপনার ওয়াইফ আছে নাকি? বোন আছে, মা আছে, আর কখনো মেয়ে এরকম বলবেন?
না
হ্যাঁ, কি বলছেন আপনি? কথাটা বলেন, বলেন।
আপনার নাম কি ভাই?
আপনার নাম কি? পরিচয় দেন, পরিচয় দেন।
আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম না, আপনার পরিচয় দেন, পরিচয় দেন।
আপনার পরিচয় দেন। আপনার পরিচয় দেন।
পরে বলছি ম্যাডাম।
হ্যাঁ, পরিচয় দেন বাবা, পরিচয় দিতে বলছে।
আপনার নাম কি? পরিচয় দেন।
আপনার নাম কি? আপনার বাবার নাম কি? আপনার ঠিকানা দেন, আপনার পরিচয় দেন।
পরিচয় দেন।
রুবেল, গেলাম বরিশাল, জেলা বরিশাল,
বরিশাল কোনখানে? কোনখানে?
ঝালকাঠি
ঝালকাঠি কোনখানে?
সদরে
সদরে না, বাড়ির নাম বলবেন, বাবার নাম বলবেন।
বলছি ম্যাডাম।
আমার বাড়ি পিরোজপুর।
আপনি কি করেন?
আপনি করেন কি? এখানে বলছেন কি?
আমি একটা ভাই, আমার কলিগ, ওনার সাথে একটা কথা বলছি।
না না না, এটা তো আমরা তো শুনছি, আপনি এই কথা বললেন কেন?
আমি এটা কি বের করেন?
আপনি কি বলছেন?
এটা কি গাড়ির চাবি? আপনি কি করেন?
আমি ড্রাইভ করি, ড্রাইভ করি।
হ্যাঁ, ড্রাইভ করেন।
তো
তা কোনোদিন আর মেয়ে এরকম কথা বলবেন?
জি না, জি না,
হ্যাঁ, প্রতিটা মেয়েরা মা বোনের চোখে দেখবেন? হ্যাঁ, দেখবেন।
জি জি জি
আপনার পরিচয়টা বলেন, কিসে কাজ করেন?
আপনার ভোটার আইডি কার্ড দেন, আপনার ভোটার আইডি কার্ড দেন।
না, আমার সাথে নাই ম্যাডাম।
কেন নাই? আপনার পরিচয় কি আছে দেন,
তাহলে এই কথা আর কোনো কখনো বলবেন?
না না
হ্যাঁ, তো একজন নারীকে আপনি রাস্তায় হ্যারাসমেন্ট করতে পারেন বলেন?
দেখেন
না, উনি একটা কথা বলছে, আমি বলছি না।
না না, আপনি কি বলছেন আপনি মুখে বলেন তো।
জি আপনি তো বলছি তো, আপনি
আপনি কি বলছেন,
কি বলছেন?
উনি বলছে
কি বলছেন, কি বলছেন বলেন।
কি বলছেন ওই কথাটা বলেন।
এখন স্যার স্মরণ না স্যার,
না না, বলেন কি বলছেন।
হ্যাঁ বলেন বলেন বলেন।
স্মরণ না স্যার।
আপনি কি বলছেন? মেয়ে গো কি বলেন? আপনি মেয়ে গো কি বলেন?
বোন বলি, বোন
হ্যাঁ, বইয়ে কি কিসের জন্য একটা পথ থেকে একটা মেয়ে গো বাসায় নিয়ে যাবেন কেন?
এটা বলি ম্যাডাম, আমি ওনার সাথে একটা কথা বলছি,
এই
না না, এটা বলবেন কেন? এখানে কেন বলবেন আপনি?
বলবেন কেন? আমার বলছেন কি তাই বলেন।
বলছেন কি আপনি?
পরে বলছি
আরে বলেন না আপনি।
আপনি কি বলছেন বলেন বলেন বলেন
কি বলছেন? দাঁড়ান দাঁড়ান,
বলেন বলেন, নাইলে আমি যেতে দিব না।
কি বলছেন?
ম্যাডাম। এখন আমার
পুরো
আরে কি বলছেন আপনি বলেন না কেন?
আরে বলছেন কি মেয়ে আপনি, সেটা মেয়ে কোন না।
বলেন। নাটক করেন নাকি? কি বলছেন?
উনি টকশোতে বলতেছে যে নারী ইয়া নিয়ে, বুঝছেন,
যে এটা টকশো না, এটা টকশো না। বলেন কি বলছে? যে আমার হাজবেন্ড অবিবাহিত। হ্যাঁ, তা বলছেন যে স্বামী নাই আমার লাগে। বলেন কি বলছেন? বলেন বলেন।
এটা তো আপনার সাথে বলছি ম্যাডাম, এটা তো বলছি
আপনার মুখে বলতে বলছি আমি, নাইলে আমি আপনার বলাইতে বাধ্য হব। বলেন।
যে ওনার স্বামী নাই নাকি, তা আমি বলছি তাহলে আমার সাথে চলে, এই কথা বলছি।
হ্যাঁ, এখন ওই মেয়ের আমি দিয়ে দেবো আপনার সাথে, আপনি নিয়ে যাবেন।
বিয়ে করবেন?
না, এটা আমি ওনার সাথে মজা, এটা আমার
এটা কি মজা করার জায়গা এটা?
নেক্সট আর কোনো এটা মজা করার জায়গা?
না, আমার সরি বলছি।
একটা মানুষ একটা মেয়ে বিপদে পড়বে তখন মজা করবেন?
না।
হ্যাঁ, এটা কি আপনার ঠিক আছে? সরি বলছেন। আর জীবনে কোনো মেয়েদের তিরস্কার করবেন? হ্যাঁ, আচ্ছা,
যান গা, যান যান যান, তাড়াতাড়ি যান।
যান এখন। জিজ্ঞেস করছেন যে হাজবেন্ড নেই, অনেক মেয়েরাই আছে যারা ব্যাচেলার থাকে বা মা নেই, তারা খুব অসহায়। তা আপনাদের প্রশ্ন ও বলছে যে আমার হাজবেন্ড অবিবাহিত, হ্যাঁ, অবিবাহিত মেয়ে।